যুক্তরাজ্যে অল্প বয়সীদের টার্গেট করে তাদের মাধ্যমে মানি লন্ডারিং করা হচ্ছে। হাজার হাজার তরুণ তরুণী এভাবেই অপরাধীদের দ্বারা অর্থ পাচারের জন্য এক্সপ্লয়টেশনের শিকার হচ্ছেন। The children's society সতর্ক করে জানিয়েছে, গত বছর একুশ বছরের কম বয়সী ছয় হাজার চারশো চৌত্রিশ জন এভাবে শোষণের শিকার হয়েছেন। ধারণা করা হয় তাদের মাধ্যমে জালিয়াতি এবং ফাইন্যান্সিয়াল ক্রাইম করা হয়েছে। চ্যারিটি সংস্থাটি আরও জানিয়েছে, তাদের নিজস্ব গবেষণায় দেখা গেছে ফাইন্যান্সিয়াল এক্সপ্লয়টেশনের ফলে পনেরো থেকে সতেরো বছর বয়সী কিছু শিশু গুরুতর সহিংসতার শিকার হয়েছে। ভুক্তভোগীদের পরিবারকে হুমকি, যৌন নির্যাতন এবং ক্রিমিনাল কেসের ভয় দেখানোর মতো কৌশল প্রয়োগ করা হয়। এসব ক্ষেত্রে প্রথমে এই বয়সীদের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আকর্ষণীয় কন্টেন্ট তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে দ্রুত গতির গাড়ি, দামি রত্নের বা দামি প্রোডাক্টের বিজ্ঞাপন। এসব শোষণের এসব শোষণ প্রথমে ছোটখাটো অনুরোধের মাধ্যমে শুরু হয়, যেমন ব্যাংকের ডিটেলস শেয়ার কিংবা দ্রুত অর্থ আয়ের চাকরির বিজ্ঞাপনের আবেদন। গবেষণায় দেখা গেছে দরিদ্র এবং সম্পদশালী উভয় ধরনের ফ্যামিলির শিশুরা এই ঝুঁকির মুখে পড়েছে। ধনী পরিবার থেকে আসা শিশুরা অপরাধীদের দ্বারা আরও বেশি ঝুঁকিপূর্ণ হচ্ছে। তাদের মাধ্যমে ফ্যামিলির বিভিন্ন ফাইন্যান্সিয়াল অ্যাপ্লিকেশনে অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করা হয়। ভুক্তভোগীরা প্রায় ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার সম্মুখীন হন, যার ফলে তাদের পরিবার খাদ্য এবং জ্বালানি বিলের মতো মৌলিক সার্ভিসের জন্য প্রয়োজনীয় আর্থিক পরিষেবা থেকে বঞ্চিত হয়। The children's সোসাইটির চিফ এক্সিকিউটিভ মার্ক রাসেল জানিয়েছে, শিশুদের ফাইন্যান্সিয়াল এক্সপ্লয়টেশনের আঘাত সহ্য করার শক্তি থাকে না। এটি তাদের শৈশবকে গভীরভাবে প্রভাবিত করে, যার ফলে প্রাপ্তবয়স্করাও ক্ষতিগ্রস্ত হয়। এই ধরনের সমস্যা মোকাবেলায় শিশুদের সুস্থ রিলেশনের ব্যাপারে শিক্ষা থাকতে হবে। এর মধ্যে রয়েছে শিক্ষক, পুলিশ, সমাজকর্মী এবং আর্থিক খাতের কর্মচারী কর্তৃক ফাইন্যান্সিয়াল এক্সপ্লয়টেশনের ব্যাপারে শিশুদের প্রশিক্ষণ। এছাড়া দারিদ্র্য এবং স্কুল বর্জনের মতো সমস্যার সমাধান করতে হবে। রুমানা রাখি, Runner Tv, London.